আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা যারা ফেসবুক পেজ খুলে নতুনভাবে কাজ শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি আপনাদের কাজে আসবে বা আপনারা এর থেকে কিছু শিখতে পারবেন ফেসবুকে স্টার্ট থেকে মাসে এক লক্ষ টাকা ইনকাম করা যায় আবার অনেকের হচ্ছে বছর খানিক ধরে স্টার সেটআপ আপ আসছে এক টাকাও ইনকাম করতে পারতেছে না কেন করতে পারতেছে না সেটাও বলবো এবং আসলে যে এক লক্ষ টাকা ইনকাম করা যায় বা তারও বেশি করা সম্ভব সেটা আমি দেখাবো যেখানে উদাহরণ আমি নিজেই তো সেখানে দেখানোটা আমার জন্য খুবই সহজ আর আমার এই দেখানোর উদ্দেশ্য আমার যে আমি যে টাকা কামাচ্ছি এটা না এবং একই সাথে সত্যটা মানুষ জানুক আর এক হাজার টাকা এক লক্ষ টাকা যে অনেক টাকা সেটাও না আমাদের দেশের প্রেক্ষাপটে অনেক কিন্তু যারা দিচ্ছে তাদের কাছে কিন্তু এক হাজার ডলার মানে ওই দেশে ওইটাও একটা মুদ্রার নাম সো আমরা এটা স্ক্রিনে চলে যাই আমার ফেসবুক আইডিতে ও স্ক্রিন রেকর্ড অনই করি নাই ওয়েট স্ক্রিন রেকর্ড অন করছি সরি দুই তিন সেকেন্ড সময় নিচ্ছি স্টার্ট আমার ফেসবুক আইডিতে গেলাম এই যে ফেসবুক আইডি সরি ফেসবুক আইডি বলতে পেজ এই যে ফেসবুক পেজ আমার আমার ড্যাশবোর্ডে চলে গেলাম ড্যাশবোর্ডে যাওয়ার পর আমি স্টার দেখাচ্ছি এই যে স্টার স্টার

একষট্টি টাকা এটা আমার আটাইশ দিনের স্টার্ট থেকে ইনকাম আমি হিসাব করি তাহলে আমি দৈনিক গড়ে কত পেলাম আটাইশ আটাইশ দিয়ে ভাগ করলাম দৈনিক আমি বত্রিশশো দুই টাকা পেয়েছি শুধু স্টার্ট থেকে যেটা আপনারা দিয়েছেন এবং এইখান থেকে আমি এখন হিসাব করব এই যে চলতি মাস একত্রিশ দিনে যদি আমার একত্রিশ দিনে হয় কত টাকা আসতে একত্রিশ নিরানব্বই হাজার দুইশো সাতষট্টি টাকা প্রায় এক লক্ষ টাকা মাসে যেমন হবে তা না আর বেশি হতে পারে এটা মানুষ কখন কখন আপনাকে এতগুলো স্টার দিবে বা কেন দিবে আমার কাছে যেটা মনে হয়েছে আমার এতগুলো স্টার পাওয়ার পিছনে দুইটা কারণ থাকতে পারে অনেকে হচ্ছে গিয়ে আমার কন্টেন্ট পছন্দ করে এটা একটা কারণ আরেকটা কারণ হতে পারে যে আমার কন্টেন্ট যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে সো যারা স্টার দিতেছে তারা দেখতেছে যে দশ মিনিটে বিশ হাজার ভিউজ হয়ে যাচ্ছে তার মানে এই ভিডিওটা হয়তো ফাইভ মিলিয়ন টেন মিলিয়নও হিট করতে পারে সো সেখানে যদি সে একশো স্টার দেয় বা পাঁচশো স্টার দেয় সো স্টার দিলে এই কমেন্ট এই শত শত হাজার হাজার কমেন্টের মধ্যে তার ওই স্টারের কারণে কমেন্টে কিন্তু উপরে থাকে এবং দেখবেন ওইখানে কিন্তু অনেকে রিয়েক্ট করতেছে অনেকে ওই কমেন্টে রিপ্লাই দিতেছে এতে তার এঙ্গেজমেন্ট বাড়তেছে আবার তার প্রোফাইল বা পেজটা ভিজিট করতেছে তাকে আবার অনেকে ফলো করতেছে এবং জানতেছে যে সে স্টার স্যান্ডার একজন সো এই কারণে হতে পারে যে আমি গুলো পাইতেছি আচ্ছা স্টার সেট আপ পাওয়ার পরে অনেকে ভাবতেছে আমাকে স্টার কেন স্টার কিন্তু আপনি চাইলেও স্টার পাবেন না আপনাকে যে স্টার দিবে যেখানে দিবে আপনি যদি ওই ভিডিও পোস্টে একশো দুশো থাকে এক দু হাজার ভিউ থাকে বলেন আমার কাছে স্টার থাকলে কি আমি আপনাকে দিব সবাই তো স্বার্থই খুঁজে যে স্টার দিব কেন দিব প্রত্যেকটা জিনিসের একটা যোগ্যতা থাকতে হয় এবং এই এটার জন্য যে আপনার অযোগ্য তা না এটা অনেক চেষ্টার পরে যখন আপনি মানুষের অনেক মানুষের পরিচিতি পেয়ে যাবেন মানুষের ভালোবাসা করাবেন তখন আপনার ওই কাজের রিকগনাইজেশন আমি যে স্টারগুলো পাই আপনি একটু খেয়াল করলে দেখবেন যে আমার কমেন্টগুলো যদি আপনারা দেখেন একদম প্লেয়ার বুঝতে পারবেন যে কমেন্টগুলোতে স্টার আছে আমি যে লাস্ট ভিডিওটা দেখাচ্ছি লাস্ট থেকে তেরো লাখ মানুষ দেখছে জানেন আপনারা রিলস ইনকাম খুবই কম তেরো লাখে আমি তেরো ডলারও ঠিক করে পাইছি কিনা সন্দেহ বাট এই স্টার্ট থেকে আমি চোদ্দ ডলার পাইছি চোদ্দ ডলার একশো একাশি সেন্ট তার মানে চোদ্দশো একাশিটা স্টারই পাইছি এই ভিডিও থেকে আমার সব মিলে এখান থেকে চব্বিশ ডলার আর্নিং হয়েছে তার মানে যে পরিমাণ স্টার পাইছি যে ইনকামটা সেটা আমি ফেসবুকের ওই ভিডিওর মাধ্যমেও পাই নাই এখন পর্যন্ত তাহলে এই স্টার নিয়ে যাদের আগ্রহ ছিল স্টার থেকে কিভাবে ইনকাম করা যায় তাদের জন্য সহজ কথা আসলে ওই যে সফলতা যখন কথা বলে তখন সব দিক থেকেই সফল আপনি যখন ভিডিও ভালো করবেন ফেসবুক থেকে ইনকাম ইনকাম হবে হবে স্টার থেকে বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনে কাজ করতে পারবেন মানে একটা কথা আছে না জয়কালে ক্ষয় নাই মরণকালে ওষুধ নাই আমার কাছে তাই মনে হয় সো ভিডিওটা যদি আপনার কাজে আসে থ্যাংক ইউ দিতে বলবেন না আর আপনি থ্যাংক ইউ দিলে আমি বুঝবো যে ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেছেন ধন্যবাদ